প্রিয় বন্ধুরা, আজকে একটা আপনাদেরকে কাটিং দেখাবো। এটা হচ্ছে pant cutting, normal pant cutting মেয়েদের জন্য। যারা ঘরে বসে বসে আপনাদের জন্য পোশাক তৈরি করতে চান, যে কোনো কাপড় বানাতে চান, তো প্রথমে শুরুতে আমি দেখাবো প্যান্ট কাটিং কিভাবে কাটিং করতে হয়। এটা হচ্ছে নর্মাল প্যান্ট কাটিং। দেখেন আগে আমি কাপড়টা কিভাবে বাস দিছি, কাপড়ের বাসটা দেখুন কিভাবে আমি দিলাম। এই যে দুই প্লট কাপড় লম্বা দিয়ে আমি দুই বাস দিলাম। প্রথমে দুই বাস দিয়ে একটু আয়রন করে নিলাম, কাপড়টা ফিনিশিং করে নিলাম। আপনারা চাইলে আয়রন করতে পারেন। আয়রন করে নিলাম। কাপড়টা একটু কুচ ছিল, এই জন্য একটু আয়রন করে নিলাম। এই যে দুই বাস অত রয়ে গেছে বাস, কাপড়টা লম্বার মধ্যে রয়ে গেছে। এই যে বাস দিলাম আমি, এই অংশটা বাইরে আর নাটা অংশটা ভিতরে। দুই বাস প্রথমে দিলাম, দুই বাস লম্বা করে, এরপর এটাকে ডবল করে বাস দিলাম। দুই বাস যেহেতু দুই পা, এই কারণে দুই পা একসাথে কাটতেছি, দুই পা একসাথে কাটবো আমি। নিজে সুন্দর করে কাপড়টা এক লেভেলে বাস করে নেবেন। বাস করে নেওয়ার পর একুরেট করে বসাবেন, ঠিক আছে? কাপড় বসানো শেষ। এখন মেজারমেন্টটা করব। আমি আগে মাপটা দেখে নিই, কতটুকু মাপ আছে সেটা একটু দেখে নিই। এটা লম্বা আছে ছয়ত্রিশ, অর্থাৎ থার্টি সিক্স লম্বা, থার্টি সিক্স লম্বা। পায়ের মুহুরিটা দেখে নেবেন কত আছে। এটা তো অনেক আছে, অনেকে আরো কম পড়ে, এটা আট আছে। তবে নিয়ম হলো ছয় দেওয়ার জন্য, ছয় সাড়ে ছয়। তাহলে প্রথমত আমি মার্কিং করলাম নিচে, এটা হচ্ছে নিচের অংশ। এই নিচের অংশটা আমি সোয়া তিন ইঞ্চি করে কাপড় নিলাম, যে সোয়া তিন, মার্কিংটা সোজা করে টানলাম।
টানার পর এদিকে হাফ ইঞ্চি আমি কাপড় বাড়তি রাখবো সাইডে একটা সেলাই দেওয়ার জন্য। এই সাইডে একটা সেলাই থাকবে, অর্থাৎ বাইশ সাইডে, এটা হচ্ছে বাহিরের সাইড, আর এটা থাকবে ভিতরের সাইড, ভিতরের অংশ, এটা হচ্ছে বাইরের অংশ। বাইরের অংশ একটা এক লেভেলে হাফ ইঞ্চি করে সোজা করে একটা সেলাই হবে। তাহলে আমার লম্বাটা লাগবে কত? Thirty six. প্যান্টের লম্বাটা হচ্ছে থার্টি সিক্স, এ হচ্ছে থার্টি সিক্স, ছয়ত্রিশ, ছয়ত্রিশ ইঞ্চি মার্কিং দিলাম আমি। এরপর খাইল মাপ দিলাম সাড়ে চোদ্দ, সাড়ে চোদ্দ খাইল মাপটা দিলাম। খাইল মাপটা আমি সুন্দর করে আবার স্কেল দিয়ে টেনে নিলাম। এখানে লম্বা যেটা মাপ নিছি ওটা একটু মেজারমেন্ট করে নিলাম। এই যে এখানে আবার দুই ইঞ্চি কাপড় রাখলাম আমি বাড়তি রাবারের জন্য, রাবারের জন্য দুই ইঞ্চি কাপড় বাড়তি রাখলাম, এক্সট্রা রাখলাম আমি। তাহলে এই মার্কা থেকে, এই মার্কিং থেকে এটা হচ্ছে এক্সট্রা কাপড়, এটা হচ্ছে জেনুইন মাপ। এখান থেকে আমার মার্কিং হচ্ছে এখানে, এখানে হচ্ছে থার্টি সিক্স, এই মার্কিং হচ্ছে জেনুইন। এটা হচ্ছে বাড়তি কাপড়, ভিতরে আড়াই ইঞ্চি একটা বর্ডার থাকবে, তার জন্য আমি সোয়া তিন ইঞ্চি বা সাড়ে তিন ইঞ্চি করে কাপড় বাড়তি নিচি। নিচের দিকে সাড়ে তিন ইঞ্চি বাড়তি আর উপর দিকে হচ্ছে দুই ইঞ্চি বাড়তি। উপরে দুই ইঞ্চি বাড়তি হচ্ছে রাবারের জন্য, নিচে সোয়া তিন ইঞ্চি বাড়তি হচ্ছে একটা বর্ডার দেওয়ার জন্য, আড়াই ইঞ্চি করে একটা বর্ডার দেওয়ার জন্য। তাহলে আমার এখানে নিচের মুহুরিটা ছিল ষোলো, ষোলো মানে আট দুগুণে ষোলো। এই যে আমি এখানে হাফ ইঞ্চি বাদ দিয়ে এই ষোলো ইঞ্চি অর্থাৎ সাড়ে আট ইঞ্চি মার্কিং দিলাম আমি, সিলাই দিয়ে এদিকে আট ইঞ্চি আসবে, ঠিক আছে। এদিকে সাইডে হাফ ইঞ্চি কাপড় রাখলাম একটা সেলাই দেওয়ার জন্য। তাহলে এখন আমার মাপ আরেকটা হচ্ছে রানের লুজটা কতটুকু আছে বা কতটুকু দেব সেটা একটু দেখে নিই। এখানে যা আছে তাই দেব। এখানে আছে ষোলো আছে। এখন আমার কাপড়ে কতটুকু বলতেছে, কাপড় আছে পনেরো, সাড়ে পনেরো। তার মানে কাপড় যখন এখানে ফানা বেশি তাহলে এখানে সাইডে সিলাইটা আমি দিতেছি না, সাইডে সিলাইটা দেবো না, দিলে এদিকে কাপড়টা কমে যাবে। তো কাপড় যখন শর্ট আমি এই সাইড সিলাইটা আর দেবো না, এটা বাদ। এই যে এখানে মার্কিং দিলাম ষোলো ইঞ্চি করে, সাড়ে পনেরো ইঞ্চি, ষোলো ইঞ্চি থাকতেছে না, এক ইঞ্চি শর্ট হবে যেহেতু কাপড় শর্ট এজন্য। আর কারো যদি বিশেষ প্রয়োজন হয় লুজটা বরাবর লাগবে তাহলে আপনারা এখানে জয়েন দিতে পারেন, এখানে জয়েন দিয়ে লুজটা বাড়াতে পারবেন, সমস্যা নেই।
এখন আমি এটা মার্কিং করে নিলাম। দেখেন স্কেল বসাইছি, সবাই দেখেন একটু মনোযোগ দিয়ে দেখবেন, দেখলে খুব সহজে বুঝতে পারবেন। এই যে দিলাম মার্কিংটা। মার্কিংটা করার পর আমি এখন কাটিং করে ফেলবো। কাপড়টা যদি আঁকা বাঁকা থাকে সুন্দর করে কাটিং করে নেবেন, সোজা করে কাটিং করে নেবেন, ঠিক আছে? এই যে সোজা করে মার্কিং নিলাম। এই যে আমার জেনুইন মার্কিং, এটা এটা হচ্ছে যতটুকু আমার মাপ ততটুকু মার্কিং, ঠিক আছে? এখন আমি বাড়তি করে কাপড় রাখবো, এক ইঞ্চি সোয়া এক ইঞ্চি করে বাড়তি করে কাপড় রাখলাম আমি। এই যে বাড়তি করে কাপড় আছে এখানে, ঠিক আছে? এখানে চাকানিটা দিলাম, এটা হচ্ছে এই বরাবর মার্কিন বরাবর বর্ডার থাকবে, সেজন্য মার্কিংটা দিছি আমি, চাকানিটাও দিছি যে খুব সহজে বুঝতে পারে, কারণ আমার এখানে অনেক স্টুডেন্ট আছে, তারাও বুঝতে পারে খুব সহজে কেন আমি চাকানিটা দিলাম। তাহলে উপরে এই যে উপরে মার্কিংটা, ঠিক আছে, যেটা বাড়তি কাপড় রাখছি ওইখানে মার্কিংটা বরাবর আমি কেটে ফেললাম, কেটে নিলাম। কেটে নেওয়ার পর আমি একটু এখানে একটু শেপ দিলাম, একটা শেপ দিয়ে কাটলাম, এক ইঞ্চি কেটে ফেলতেছি, এক ইঞ্চি শেপ দিয়ে কাটতেছি, ওর নিচে গিয়ে বরাবর থাকবে, উপর থেকে শেপ দিলাম এক ইঞ্চি নিচে বরাবর রাউন্ডটা বরাবর থাকবে, নিচ থেকে কমবে না। একটু রাউন্ড দিয়ে কাটলে জিনিসটা সেলাই করতে একটু সুবিধা হবে, প্লাস জিনিসটা সুন্দর হবে। তো এখানে কাপড় থাকবে এতটুকু, হাফ ইঞ্চি করে আমি সিলে নেব, সেলাইয়ের সময় দেখাবো আমি। এই মার্কা বরাবর যে মার্কিংটা দিছি আমি, এটা হচ্ছে জেনুইন মার্কিং, এই বরাবর আমার মার্কিং দিয়ে মার্কিং বরাবর আমার এই বর্ডারটা থাকবে, ওই বর্ডার ভিতরে আমি রাবারটা দেবো।